হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও সবাই খুব ভালো আছি। আজকে কিন্তু আমাদের eid, খুশির eid, এক মাস রোজা পালনের পর কিন্তু আজকে আমাদের eid, এটাই আমাদের সব থেকে বড় উৎসব। তো ঈদের দিনে কিন্তু আমরা ঘুম থেকে উঠে পড়েছি সেই পাঁচটার দিকে। আর আমি আজকে এবারে বারুইপুরে রয়েছি, যেহেতু বাবা নেই বলে এই জন্যে আমরা এই বছর ঈদটা এখানে রয়েছি। তো মা আর আমি উঠে পড়েছি, উঠে সকাল থেকে উঠে একটুখানি আলুর দম করলাম, কাশ্মীরি আলুর দম করেছি, তারপরে সিমুইটা মা করছে, আর তারপরে সকালে টিফিন এগুলো সব হবে। ফের দুপুরে আরও অনেক কিছু রান্নাবান্না স্পেশাল আছে, আর তা সব কিছুই তোমাদেরকে দেখাবো, সব এক এক করে সব দেখাবো। আর তো চলো এদেরকে একবার উঠিয়ে দিই। হ্যাঁ, উঠে এরা ব্রাশ করবে, তারপরে চা খাবে, তারপরে পাজামা পাঞ্জাবি পরে নামাজ পড়তে যাবে। আমার বর যাবে আর ছেলে যাবে নামাজ পড়তে, আর আমরা বাড়িতে রান্নাবান্না করি, তারপরে ওরা আবার নামাজ পড়ে এলে আবার খাওয়া দাওয়া হবে। আর তোমরা কিন্তু প্লিজ সবাই সঙ্গে থেকো, আজকের একটা ঘরোয়া ব্লগ দেবো, তোমরা কিন্তু সবাই পুরো ব্লগটা দেখতে থেকো। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, সবাই eid ভালোভাবে কাটাও, আর আজকের দিনটা সবার খুব ভালো হোক। তো চলো সকাল থেকে আমরা আজকে শুরু করলাম। এখন ছটা বাজে,
ছটা তেরো।
ছটা তেরো হয়ে গেছে। এদিকে আস্তে আস্তে আসলে ঘুম থেকে উঠতে আস্তে আস্তে দেরি হবে। আর ব্রাশ করবি, তারপরে চা খাবি, স্নান করে চা খাবি না খেয়ে স্নান করবি? খেয়ে স্নান করবি না তো স্নানটা করে নি, আমি গিজারটা ছেড়ে দিচ্ছি, একবারে ব্রাশ করে নিবি আর চান করে নিবি।
না, স্নানটা করে
চলো লাগা লাগিয়ে দে।
এখন আমরা যাচ্ছি ঈদের নামাজ পড়তে, খুব মজা হবে। সকালে ঠান্ডা আছে একটু একটু। ভালো। কমেন্টে করে বলবে আমার জামাটা কেমন লাগছে। এখন তো আমরা বর্ধমানে নেই, তা আজকে আমরা প্রথমবার বারুইপুরে নামাজ পড়তে যাচ্ছি ঈদের দিন। প্রথমবার যাচ্ছি, একটু মজা হবে। রাস্তাটা পুরো খালি, মনে হচ্ছে যে আমরা প্রথম যাচ্ছি। সত্যি সামনে কেউ নেই আমাদের। কেন বাবা, সামনে কেউ কেউ নেই। নামাজটা এবার পড়ে আসি, এবার পরে কথা হবে। আজকে আমরা এখানে নামাজ পড়বো। এটা বড় প্যান্ডেলের মতো সাজিয়েছে, কি দারুণ লাগছে। পেছনে নাগরদোল, নাগরদোলনার পেছনে যে মসজিদের মতো আকৃতিটা যেটা রয়েছে সেটা পাকিস্তানের মসজিদের মতো। কত সুন্দর সাজিয়েছে একদম।
আমাদের এখানে ঈদের নামাজ এবারে রেলগেটের পাশেই যে নিশ্চিন্তপুর প্রাইমারি স্কুল আছে ওর সামনেই কিন্তু ঈদের নামাজের জন্য বিশাল বড় প্যান্ডেল করা হয়েছে। আর এখানে অনেক মানুষ কিন্তু এখানে নামাজ পড়তে আসে, আর মসজিদে এত মানুষের জায়গা দিতে পারে না বলেই এই মাঠটার উপরে কিন্তু প্যান্ডেল করা হয়েছে, যাতে অনেক মানুষ একসাথে ঈদের নামাজ পড়তে পারে।
আমাদের ঈদের নামাজ হয়েছে, এবার বেরিয়ে গেছি। কতগুলো লোক আমরা নামাজ পড়তে ছিল শুধু এইখানটায় দেখো, বাপরে খুব লোক এসেছে। আমি দেখ কতগুলো লোক এসেছে, পুরো আমরা হাজার বারোটা এমনি। এখন না খেয়ে দিয়ে আসবো।
ওরা সব নামাজ পড়ে চলে এসছে, তো আমরা ঘরে টিফিন তৈরি করছিলাম, আমাদের সব স্নান টান করা হয়ে গেছে। আর এই লুচি ভাজছি আর কি। তো এই দেখো লুচি ভেজেছি অলরেডি, এতগুলো ভাজা হয়ে গেছে। আর আলুর দম করেছি, খেতে দেবো তোমাদেরকে দেখাবো। আর এখনো ভাজা বাকি আছে, তাই বলি ওরা আসুক তখন তারপরে আস্তে আস্তে ভাজবো, তাহলে গরম গরম খেতে পারবে। এবার ওদেরকে খেতে দিয়ে দেবো আর তোমাদের দেখাচ্ছি খেতে। আজকে আমাদের বাড়িতে লোকজন বলতে সেরকম নয়, ওই দাদা আসে, দাদার ছেলে জিৎ আসে, আর এই আমার বর আর ছেলে, এই আর বাইরের আর কেউ নেই, এই কজন। নামাজ পড়ে ওরা সবাই চলে এসেছে। আমার ছেলের পাশে বসে আছে দাদা, দাদার পাশে দাদার ছেলে জিৎ, এদিকে আমার বর, সবাই ওরা চারজনে টেবিলে খেতে বসেছে, ওদেরকে খেতে দিলাম। আর ঈদের দিনে সকালবেলা যা যা আমরা রান্না করেছি মোটামুটি তোমাদের সব দেখিয়েছি, সেগুলোই খেতে দিলাম। ঘরে সবার খাওয়া দাওয়া মোটামুটি হয়ে গেছে। দাদা জিৎ, দাদা ছেলে ওরা সব চলে গেছে। ছেলে তো সাজুগুজু আবার করে নিয়েছে, ড্রেস চেঞ্জ। ও যাচ্ছে এখন পাড়া ঘুরতে আর কি, পাশের বাড়ি ঘুরবে, ও পাশে বন্ধুদের বন্ধু আছে, ওদের বাড়ি একটু ঘুরে টুরে আসুক। আর আমি বলেছি বেশি কিছু খাবি না, কারণ আজকে দুপুরে কিন্তু অনেক ভালো ভালো খাবার আছে, মানে আমরা বানাচ্ছি। এই যে এই গেঞ্জিটার পিছনটার জন্য ও এই গেঞ্জিটা কিনেছে। হুম, পিছনে এত ডিজাইন এত কিছু আছে, কার্টুন।
না, এটা অন্য, এটা এটা হচ্ছে ড্রাগন।
ও সারাক্ষণ কার্টুন দেখে তো, আর এই গেঞ্জিটা কেনার জন্য ও পাগল হয়ে যাচ্ছে। তা যাকগে, ও এটা পছন্দ যখন, এইটা না পরে ও বাইরে যাবে না। আচ্ছা ঠিক আছে, এখন পর।
কত দাম ওটা? কত দাম?
হ্যাঁ, হাজার এক হাজার নশো নিরানব্বই।
এইটা মা গো,
এক হাজার নশো নিরানব্বই, মানে দু হাজার টাকা দিয়ে আর জামা কিনে জানো বোঝো তাহলে।
চিন্তা করো, এই একটা গেঞ্জির পিছনে মানুষ এত খরচা করে। হ্যাঁ, একটা গেঞ্জির পিছনে।
আমি এক হাজার দুশো বারোশো টাকা এটা।
যাকগে, ওর আন্টি কিনে দিয়েছে, ওর আন্টি কিনে দিয়েছে। ও যা বলবে ওর আন্টি চোখ বন্ধ করে সেটাই কিনে দেবে, একটুও এ করে না, যা বলে তাই কিনে দেয়। তা যাক, আন্টি পরেছিস, আন্টিকে একটু দেখিয়ে আসবি, বলবি প্যান্টটা পরতে দেয়নি।
আর
যা যা ও এ একটুখানি এ পানি খেয়ে যা।
আমি দা
হুম।
হ্যাঁ, ওই তো গ্লাসে নিয়ে খা। তা সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আবার দুপুরে রান্না বান্নার পালা বাকি। এই আমি সবাই খেতে বসেছি আর কি, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, চলে গেছে। এই লুচি, পায়েস, এই কাশ্মীরি আলুর দম করেছিলাম, তা এগুলো খেয়ে নিই। আর এছাড়া আরও কিন্তু খাবার আছে, মানে লাচ্চা সিমই আছে, তারপর শুকনো সিমই। তা এরা সকালবেলা এত কিছু খেতে পারবে না বলে আর এখন দিইনি, ওটা আবার বিকেলে বা কালকে আবার খাওয়া হবে। আর এবার খেয়ে দেয়ে নিয়ে দুপুরে রান্না তোড়জোড়। আর তা তোমরা কিন্তু পুরো ব্লগটা দেখো আজকে, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যাদের যাদের বাড়িতে আজকে eid পালন হচ্ছে তারা কে কে কী রান্না করলে অবশ্যই আমাদেরকে একটুখানি কমেন্টও বলো, আমাদেরও খুব ভালো লাগবে। তোমরা ছবিও দিতে পারো আমাদেরকে, আমরাও দেখবো তোমাদের কেমন সাজগোজ করলে, কেমন খাওয়া দাওয়া করলে। এগুলো কিন্তু বেশ ভালো লাগে। আজকে ঈদের দিন খুশির ঈদ, সবার যতই দুঃখ কষ্ট জীবনে থাকুক না কেন, যতই সমস্যা থাকুক না কেন, ঈদের দিনে অন্তত সবাই মনে খুশি আসে। সবাই ভালো করে আজকে ঈদটা কাটাও। আমিও খেয়ে দিয়ে নিয়ে এবার আবার দুপুরে রান্না শুরু করবো। তাহলে পরে আবার দেখা হবে, তোমরা কিন্তু প্লিজ সঙ্গে থাকো। আমাদের তো সব সকালে জলখাবার সব খাওয়া হয়ে গেছে, টিফিন টিফিন। আর এখন এই দুপুরে রান্নার প্রস্তুতি চলছে। আজকে হচ্ছে আসলে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। তার জন্য আমরা এই মাংস ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, মাংসগুলোকে ভালো করে ভেজে ভেজে নেব। এখানেও মাংস ভাজা রয়েছে, আরও ভাজবো। আর আলু ভাজা হয়ে গেছে, আলুটা আগে ভেজে নিয়েছি। আর পেঁয়াজের বেরেস্তাটাও আগে হয়ে গেছে। তারপর আর এদিকে ভাতের চালটা বসিয়েছি, গরম জল। তারপরে হয়ে গেলে মাংস সব ভাজা হয়ে গেলে তারপরে ওটা কমপ্লিট করব। সাথে হবে চিকেন চাপ, সেটা আবার আলাদা মাংস মানে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর তা এটা হয়ে গেলে সেটা চাপাবো। তো এখন এই রান্না পরপর পরপর চলো চলো রান্না কমপ্লিট হয়ে গেলে খাওয়ার সময় আবার তোমাদেরকে দেখাবো, তোমরা কিন্তু প্লিজ সঙ্গে থাকো।
আমার এই একটা ছোট্ট বড় ভাই হয়, বাকিটা সবাই এসিতে বসিয়ে বলে আর যাবে না বলেছে, এ এ বলে যে যাবে, তাহলে একটু রেল লাইনে থেকে ঘুরে আসি।
হ্যাঁ আমি কিনি।
লোগো
কুলফি আছে, দে একটা। কত কুলফি? জল
হ্যাঁ, এখন আমিও বাবার সঙ্গে বেরিয়েছি একটু আইসক্রিম খাওয়ার জন্য, একটু আইসক্রিম খাবো।
কত করে? হুম, নাগরদোল্লা শেষ।
এখন নামাজ পড়া হয়েছে, সব কিছু তুলে নিয়েছে। এখন এখানে একটা ছোট থেকে একটা নাগরদোলনা বসিয়েছে, আর এখানে কিছু মানে খেলনার দোকান, হ্যাঁ এখানে একটা ছোট থেকে একটা মেলার টাইপের হচ্ছে। তারপর কত বড় এটা সাজিয়েছিল, তোমরা একটু দেখো। এবার বিকেলে আমরা আসবো, আর খুব মজা হবে আজকে। এই দেখো আইসক্রিমটা, এই আইসক্রিমটা খুব খেতে খুব ভালো।
আমাদের দুপুরবেলার খাবার সব রেডি। আজকে তো বললাম এই চিকেন বিরিয়ানি হয়েছে, এই চিকেন বিরিয়ানি আর সাথে কিন্তু আজকে চিকেন চাপ বানিয়েছি। তো এর বেশি কিছু রান্না করলে এরা খেতে পারবে না। আজকে আসলে সকাল থেকে অনেক কিছু খাওয়া হয়ে গেছে। তো এই হলো চিকেন বিরিয়ানি আর এই চিকেন চাপ। লেগ পিসগুলোকে চাপে দিয়েছি, আর বাকি গোটা মানে বাকি মাংসগুলোকে এই চিকেন বিরিয়ানি করেছি। এই এই হলো আজকে দুপুরে, কারণ এর থেকে বেশি কিছু সত্যি খেতে পারবো না। সাথে তো স্যালাড তো রয়েছে। আর এই সকাল থেকে এত কিছু খাওয়া হয়েছে তো মানে ওই জন্য একদম খাওয়ার রুচি সেরকম থাকে না। তাও ঠিক আছে, এখন খাবো, আবার রাতে খাবো, রাতেও আবার আছে, আবার বিকালবেলা ঘুরতে বেরোবো। হ্যাঁ, তো এই আমাদের বাড়ির আশেপাশে। তো চলো তাহলে খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে আবার কথা হবে। আর তোমাদের সবার বাড়িতে কি রান্না হলো আজকে? আজকে তো ছুটির দিন, সবারই ছুটি আজকে। তো ছুটির দিনে কে কে কি রান্না করলে, কেমনভাবে আজকে কাটাচ্ছ সেটা কিন্তু বলতে পারো আমাদের। তো আমাদেরও খুব ভালো লাগবে। আর তোমাদের তো বলেছি, তোমাদের যাদের বাড়িতে আজকে eid পালন হচ্ছে মানে করছো, তারা কেমন সাজুগুজু করলে, কেমন কি রান্না বান্না করলে, সেগুলোরও ছবি কিন্তু আমাদেরকে দিতে পারো বা কমেন্টেও লিখতে পারো। কমেন্টেও তোমাদের সাথে গল্প করা যায়। বা অনেকদিন আসলে লাইভ করা হয়নি, কাজের সূত্রে না একদম করতে পার টাইম পাচ্ছি না। তো এরকম তোমরা লিখলে কিন্তু আমরাও সেগুলো জানতে পারি, ভালো লাগে। তো চলো খেয়ে নিতে। ভালো হয়েছে কিন্তু, মা বানায় তো বিরিয়ানি, পুরো জিনিসটাই মাই করে, করলে খেতে ভালো হয়। হুম, জানি ভালো হবে খেতে।
আজকে আজকে মা কোনো কাজ করেনি,
বাবা আমি করে নি তো কে করলো?
মা শুধু কি করেছে, আলুগুলো সেদ্ধ করে ছিলেছে বাস।
আর এই চাপটা কে বানালো রে?
চারটা দিদুই বানিয়েছে।
না দিদি বানিয়েছে নাকি, চিন্তা করো।
বল দুজন মিলে করেছে। দুপুরে তো সব খাওয়া দাওয়া হয়ে গেছে সবার, দেখতেই পেলে। আজকে সত্যি কথা বলতে এই দুটো রান্না করতেই আমাদের সেই কত বেলা হয়ে গেল। তো যাই হোক, বিরিয়ানি, চিকেন চাপ এগুলোই করেছিলাম আজকে। তো খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। তারপরে দাদাও এসেছিলো খেতে, ও দাদা ভাবি জিৎ ওদেরকেও বল বলেছিলাম যে আমাদের বাড়ি আজকে সবাই খাবে। তো জিতের বন্ধু বান্ধবরা আসবে, তো ওই জন্য ভাবিও আসতে পারেনি, বললো রান্না বান্না করতে হবে। আর তো দাদা একা খেয়ে গেল আর কি। তা জিৎ বলে মাকে বললো যে দাদিমা রেখে দাও, কালকে আমি খাবো। তা যে আচ্ছা ঠিক আছে, তো আছে কালকে খাবি খাবো। এই খেয়ে দিয়ে নিয়েছি, নিয়ে এই যে এই লিমকা, লিমকা না খেলে মানে একটা কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস না খেলে যেন কেমন লাগে, বিশেষ করে বিরিয়ানি বা এই ভারী খাবার, তেল মশলা খাবার তো। তাই এটা সবাই একটু করে খেলাম, আমার হাতে এখনও রয়েছে। বলছি এইটুকু আর শেষ করিস না, এটা আবার রাতে খেতে হবে। তো চলো একটু রেস্ট টেস্ট নিয়ে নিই, নিয়ে আবার বিকেলে তোমাদের সাথে দেখা হবে। বিকালবেলা এই আমাদের বাড়ির সামনেই যেখানটায় ওরা নামাজ টামাজ পড়লো না, ওখানে একটা ছোট্ট মেলা হচ্ছে, আর রাস্তাটা লাইট দিয়ে সাজানো হয়। আর তো সেইখানটা একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, তোমরা প্লিজ সঙ্গে কিন্তু থেকো আর দেখতে থেকো।
এখন আমি ঘুম থেকে উঠে গেছি। ঘুম থেকে উঠে আমি আর কি করবো, ভাবলাম যে একটু বল নিয়ে খেলা যাক। এখন বল নিয়ে খেলছি। আর একটু সন্ধে হোক, সন্ধে হওয়ার পর একটু মেলায় যাবো। এখন তুমি পাশেই দেখছি কত বড় একটা বাগান আছে, এখানে সামনেই তোমরা দেখতে পাচ্ছ একটা বড় ভুট্টা গাছ, আর নিচে থেকে একটা ভুট্টা হয়ে আছে। আর একটু সুন্দর একটু রাতের মতন হোক, তারপর আমরা যাবো মেলা। ছোট করে একটু মেলা হচ্ছে, মানে আমরা যেখানে নামাজ পড়ছিলাম ওইখানে ওইখানে একটা মেলা হচ্ছে। সকালে দেখলাম যে একটু একটু করে স্টল বসেছে, এখন মনে হয় অনেকটা স্টল হয়ে গেছে। ওইদিকে আমার মা চুল ফেলছে। হুম,
এই আমাদের এই সামনে স্কুল মাঠটা, এখানে একটা ছোট্ট মেলা মতো হচ্ছে, তো সেই জায়গাটা থেকে একটুখানি ঘুরে আসি। সারাদিন বাড়িতেই তো আছি, তো চলো সন্ধ্যাবেলা একটুখানি ঘুরে আসি। প্রচন্ড গরম হচ্ছে, সবাই দপদপ করে ঘামছি। তো চলো রাস্তায় একটুখানি ঘুরে আসি। এই যে চলো চলো। ও বাবা, ও আয়ন দাদার হাত ধরবে।
চলো আমার কোলে
না কোলে না, কোলে না, হেঁটে হেঁটে চলো, হেঁটে হেঁটে চলো।
চলো চলো, আমার আঙুল ধরে কে
আচ্ছা আচ্ছা, কোলে ওঠ, কোলে ওঠ। ও বাবা, নে আচ্ছা নে, কোলে ওঠ। হ্যাঁ, ও ওর কাছেই যাবে, আমাদের কাছে হাত ধরে না। ওই যে ওই যে ওইদিকে দেখ কি সুন্দর লাগছে দেখতে।
এ রাবণ আমার আঙুল ধরবে।
এটা হলো।
এই যে আমরা এই এই ছোট দুটোকেও সঙ্গে নিয়েছি। তো চলো, ও আবার ওই আয়ন দাদা ছাড়া ওরা দুজন যাবে না। এই যে ঘাড়ে উঠে পড়েছে, এই যে ঘাড়ে উঠে পড়েছে। এটা এটা হাই করে দে, এটা এটা হাই বলো।
আমার
ও আর একজন টানছে। চলো চলো,
তোমার খুব
এই চলো চলো, হাত ধরো, চলো চলো। ও ওরই হাত ধরবে, আমাদের হাত ধরবে না। চলো আমরা পেছনে পেছন যাই, ওরা সামনে সামনে যা। রিমশা এখানে চলে এসেছি, এখানটাতেই মেলা হচ্ছে আর কি। আর সকালবেলা এই মাঠেই কিন্তু ঈদের নামাজ হয়েছে। তো এই বাচ্চা দুটো একদম সেই ছেলের হাত ধরে তত্তর করে নিয়ে আগে চলে যাচ্ছে, ওই জন্য আমরা তাড়াতাড়ি যাচ্ছি। এই মাঠটা।
শাহ মসজিদ। বারবার করে অনুরোধ করছি
বিকেলবেলা আমরা সবাই মিলে মেলায় গেলাম, পাশের বাড়ি বাচ্চা দুটোকেও আমরা সঙ্গে নিলাম। তো যেখানে ঈদের নামাজ হয়েছে ওই মাঠেই কিন্তু খুব সুন্দর মেলা বসেছে, তো সেখানটায় গেলাম। তো বাচ্চা দুটো তো গিয়েই সে মানে এটা নেবো ওটা নেবো, এটা করছে ওটা, মানে দৌড়াচ্ছে। তা ওদের বেশ মজা হচ্ছিলো। তা ওরা, আমি ওদেরকে নিয়ে একটুখানি কোলে নিলাম। আর রিমশা আর কি, ওই পুচকিটা, পুচকিটা আবার আমার কোলে আসবে না, ও আবার আমার ছেলে ছাড়া ও কারো কোলে যেতে চায় না, মানে ওরই হাত ধরে ঘুরবে। তা ও গেছে, বলছে এটা নেবো ওটা নেবো, মানে এইসব দেখাচ্ছে হাত দিয়ে দিয়ে আর কি। খুব দুষ্টু কিন্তু এরা। হ্যাঁ, এটা নেবো ওটা নেবো দেখাচ্ছে, মানে সব নেবে। ও কিন্তু একটুও খেলনা নিয়ে খেলে না, কারো খেলনা পেলেই কিন্তু ছুঁড়ে ফেলে দেয়। তো ওখানে গিয়ে বলছে, আমরা একটুখানি ওকে নিয়ে ঘুরলাম, বলে এগুলো ভালো জিনিস না বলে আবার নিয়ে ওদিকে আবার ওদেরকে নিয়ে একটু ঘোরাতে থাকলাম। আর এই যে ছেলেটা, ও কিন্তু ও কি গাড়ি না কি নিয়ে চুপ করে দাঁড়িয়ে আছে, মানে ভাব বলছে মানে ওই গাড়িটা দিতে হবে, ওখানে অজস্র গাড়ি রয়েছে। তা আমরা বললাম চল চল। আর এই রিমশাকে দেখাচ্ছি, পুতুল দেখাচ্ছি, ও পুতুল নেবে না, ও তো পুতুল নিয়ে কখনোই খেলে না, ও পুতুল টুতুল পেলে একদম ছুঁড়ে ফেলে দেয়। মানে দেখাচ্ছে ওদিকে হাত দিয়ে দেখাচ্ছে যে চলো ওইদিকে নিয়ে চলো, ওইদিকে আসলে অনেকগুলো রাইডস আছে ছোটদের, সেই জন্য ওইদিকে হাত দেখাচ্ছে, মানে ওই পারে যাবে বলে। হ্যাঁ, সবাই ওটাই চড়বে বলে না, বলছে যে ওইদিকে চলো, ওইদিকে ওইদিকে রাইডস আছে ছোটদের, ওইদিকে যাবে। মাঠটা কিন্তু মোটামুটি একটু বড়ই আছে, আর মাঝখানে কিন্তু একটা মসজিদের আমলে প্যান্ডেল করেছে। আর এখানে দেখো ছোটদের একটা ওই রাইডস রয়েছে, সেখানে দুজনকে তুলে বসিয়ে দিয়েছি, কারণ এই রাইডসটাই একমাত্র ছোটরা উঠতে পারবে।
বলো বলো
রিমশা এদিকে দেখো, এখানটা ছোটদের মানে একটা গাড়ি আছে, তো আমি ভাবলাম ওদেরকে ওটাতেই চড়াই, কারণ ওরা অন্য কিছু নাগরদোলা চড়তে পারবে না, এই ছোট গাড়িটাই এই বাচ্চা দুটো এরা দুটো চড়তে পারবে। ভালো লাগছে দেখো ওরা চড়ছে।
এইদিকে এইদিকে।
নামবে নামবে নামবে।
হ্যাঁ, ভয় নাই।
না না ভালো তো, খুব ভালো লাগছে, ভালো ভালো তো, চড়ো।
হুম বলো বলো।
বলছে ভয় লাগছে, আমি বলছি না না ভয় না, এটা তো ভালো তো, খুব আনন্দ হবে।
এই জোর করে না,
না না আস্তে আস্তে, কাঁদে না কাঁদে না, এক্ষুনি না, বাবা ও আবার কাঁদতে শুরু করবে। আচ্ছা আস্তে আস্তে। এবারে এরা বলছে আইসক্রিম খাবো, আর একজন বলছে জুস খাবো, মানে কি খাবে দেখি এরা নিয়ে।
বল তোরা বল, বল বল কি কি খাবি?
কি খাবি বল, কি খাবি কি খাবি?
হ্যাঁ
না আর করবো না। এবার কি খাবে বলো, কি খাবে?
প্রাঙ্গণে প্রবেশ করবেন না।
আইসক্রিম
আপনাদের কাছে অনুরোধ, আপনারা নিজের দায়িত্বে
হ্যাঁ চলো
নিজের যানবাহনকে দূরে রাখবেন।
খাবে জুস। আইসক্রিমের কাছে চলে এসছে, কুড়ি টাকার ওই যেটা আছে দাও। হ্যাঁ হ্যাঁ ওগুলো দাও, আর একটা দিয়ে দাও।
তবে সন্ধ্যাবেলা যেমন হয়।
এরা সব আইসক্রিম খাবো বলছে, আমি চল তোদেরকে আইসক্রিম খাওয়াই। সবাই এই আইসক্রিম না, তুমি একটা নাও, আর একটা দাও, আর একটা দাও। তুমি কি খাবে? চকলেটে? ও চকলেটের দাও, ওই চকলেটের কোন দাও।
সবটি একটা
চকলেট খাবে না বলছে।
সফটি দুটো, সফটি দুটো।
এই তুই চকলেট খাবি? না ও চকলেট খাবে না, ওকে ওই স্ট্রবেরিটাই দাও।
আরে তুমি কি খাবে বলো?
ও বলতে পারে না, ও বলতে পারে না, ছোট তো। ওই তো দিচ্ছে, ওই দেখ দিচ্ছে, দিচ্ছে, দিচ্ছে। ও জামায় ফেলবে না। হ্যাঁ
বাবা, এ আবার জামাই ফেলবে না। এ রাহা
কি খাবি? কি খাবি বল, এখানে বল।
হ্যাঁ জামাই তো প্রতিবার ফেলে, একবারও জামাই ফেলতে মিস করে না।
আর তুই কি খাবি?
তুই চকলেট খাবে, দাও একটা চকলেট দে, একটা চকলেট।
চল
দে কেন বলো, দাও বলো।
টাকা এদিকে। কি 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 খাচ্ছিস বল, কি খাচ্ছিস?
এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, গায়ে পড়ে যাবে, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, গায়ে পড়ে যাবে। এখানে যেতে পার, তাড়াতাড়ি খেতে পারে না তো ওরা। না জলদি খেয়ে আর খাবে তাই এরা আইসক্রিম গুলো খেয়ে নি, নাহলে গায়ে পুরো মেখে ফেলবে। আচ্ছা খেয়ে নাও, খেয়ে নাও। ভালো, এই যে এই আইসক্রিম খারাপ না, ভালো তো। এইখানে কি আর খাওয়া খাবার আছে? এখানে আইসক্রিম আছে, ফুচকা আছে, তারপরে ওই পাপড়ি চাট, ওইগুলো সবই। এখানে তো আমরা এই মেলাতে এসেছি, তো এখানে অনেক রকম দোকান বসেছে আর কি, খাবারের দোকান। তো এইখানে চপ, তারপরে চিকেন, মানে চিকেন পকোড়া, বিভিন্ন রকম চপ টপ এগুলোও পাওয়া যাচ্ছে। ওদিকে রোলের দোকান, আইসক্রিমের দোকান, তারপরে ঘুগনি, ফুচকা এগুলো তো রয়েইছে। তো কালকে আমরা এসেছিলাম, তো এত কিছু ছিল না। তো আজকে ভাবি কয়েকটা পকোড়া নিয়ে যাই, সন্ধ্যাবেলা বসে বসে খাওয়া যাবে। তো এই আমরা বাইরে ঘুরতে বেরিয়েছি, এই ঘুরছি আর কি। এখানে প্রচুর বাচ্চা টাচ্চা এসেছে, সবাই এসেছে। এখানে আবার মাইক বাজছে, জোরে জোর কদমে মাইক বাজছে।
মেলায় ঘুরছি, আর এই পুচকে দুটোকে এনেছি।
মহাশয়কে বরণ করে নিচ্ছেন
এরা একবার বলছে এটা চড়বো, এটা খাবো, ওটা খাবো করছে।
জাহিদ লস্কর।
তা ওদেরকে একটা মানে গাড়ি চড়িয়েছি, তারপরে আইসক্রিম খাওয়ালাম।
জাহিদ লস্কর শ্রী জয়ন্ত ভদ্র মহাশয়কে বরণ করার জন্য অনুরোধ করছি।
সেই আইসক্রিমে খেয়ে হাতে চ্যাট চ্যাট করছে, আবার রুমাল দিয়ে ভালো করে মুছিয়ে দিলাম।
সবার কিছু অনুরোধ, তাই রেজিগনেশন আমি আর বলছি না, ক্ষমা করবেন।
এবার তো দুষ্টু, তো প্রচন্ড দুষ্টু, ওদের দুজনকে হাত ধরে রাখতে হচ্ছে।
এবার বরণ করে নেবেন, উত্তরীয় পরে বরণ করছেন বিরাট সর্দার।
আর এই মাঠে আমরা ঘুরছি, এখানে আরো অনেক লোকজন এসে জড়ো হয়েছে। এই এই বারুইপুরে না আরো অন্য জায়গাতেও মেলা হচ্ছে, কিন্তু ওটা অনেক দূরে দূরে হয়ে যাবে। আমরা বাড়ির কাছে বলে এখানটায় এলাম। তো এই মাঠের মধ্যে একটুখানি ঘুরছি, আর একটুখানি থাকি, থেকে আর বাড়ি চলে যাবো।
শ্রী জয়ন্ত ভদ্র মহাশয়কে বরণ করার জন্য অনুরোধ করছি জাহিদ লস্কর।
একদম কাছেই, এক্ষুনি চলে যাবো।
ফুল এবং উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছে জাহিদ লস্কর। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মৎস্য ও প্রাণী দপ্তরের কর্মদক্ষ শ্রী জয়ন্ত ভদ্র মহাশয়কে বরণ করে নিলেন জাহিদ লস্কর।
কি করছে দেখো, এইটা বেশি দুষ্টু, দুষ্টু এইটা।
এবার বরণ করে নেবেন আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বিশিষ্ট সমাজসেবী স্বাধীন ইসলাম মহাশয়।
এ হলো হলো দাদা, হলো এই বেটা হলো আমার বেটা হলো ওদের দাদা, আর এরা দুজন হলো সঙ্গী সাথী, দুজনে হাত ধরে ও ঘুরছে।
একটা করতালি।
এই যে দুজনে দুই হাত।
স্বাধীন ইসলাম।
আমাদের ঘোরা হয়ে গেছে। এই পুচকি দুটো বড্ড জ্বালাতন করছে। আমরা বলি এবার বাড়ি যাই বাবা, অনেক ঘোরা হয়ে গেছে, এবার সোজা আমি বাড়ি যাচ্ছি। আর দাঁড়া রিমসা, আবার হাত ধরো রিমসা, পালাচ্ছে। ও তো আইসক্রিম টাইসক্রিম খেয়ে এসে হাতে লন্ডভন্ড করে দিয়েছে। আরে না বাবা, পালাই পালাই। আর লোক প্রচুর বেড়ে গেছে, প্রচুর লোকজন সব বাইক টাইক নিয়ে আসছে, তো বাইক গাড়ি ফাড়ি নিয়ে আসছে। না বাবা পালাই, এবার চলো বাবা বাড়ি যাই, চলো বাড়ি গিয়ে আবার কথা হবে, চলো।
আজকে ঈদের সময় আমরা বাজি ফাটাবো, তাহলে এদের বাজি এনেছি, বাজি। এবার আমরা চলে যাবো, বাজি ফাটাবো না।
এটা হাওয়া
এখানে এখন অনেকগুলো বাজি আছে।
দেখো, ওইগুলো নিয়ে আয়, হাতে করে ওইগুলো তুলে নিয়ে আয়। হচ্ছে তো মোমবাতিটা জ্বালিয়ে, বাবা এই জ্বলছে না তো, জ্বলেছে। হুম, অনেক দিন আগে বাজিগুলো কিনে রেখেছিলাম ঈদের দিন ফাটাবো বলে, তা বলে আজকে ঈদের দিনে ফাটাই। হ্যাঁ, তা গরম করেছি এই কদিন ধরে না, রোদে গরম করেছি, গরম করে বলি আজকে তাহলে ফাটাই, ঈদের দিনে ফাটাবো বলে এগুলো সব রেখে দিয়েছিলাম। এই আবার এটা নিভে গেছে। এটা ধর, এগুলো ধর। আমরা অনেকদিন আগে বেশ কিছু বাজি কিনে রেখেছিলাম, তো ভেবেছিলাম এই ঈদের সময়তেই ফাটাবো। তো বাজিগুলো সব নিয়ে রাত্রে সন্ধ্যাবেলা আমরা ছাদে এসে গেছি। আর ছাদে এসে এক এক করে সব বাজিগুলো ফাটাতে থাকলাম। বেশ ফাটছিল কিন্তু, বেশ কদিন ধরে রোদ টোদ খাইয়েছিলাম যাতে ভালো করে ফাটে, তো বেশ ফাটছিল, ভালোও লাগছিল। অনেকগুলো বাজি ছিল, মানে সেইগুলো আগে আসলে ফাটাইনি, কিনেছিলাম, কিনে অমনি রেখে দিয়েছিলাম যে থাক আমাদের যখন eid আসবে তখন ফাটাবো। ওই যে রং মশাল আছে, চরকি আছে, তুবড়ি আছে, তারপরে দোদমা আছে। এইসব বাজিগুলোতে কোনো ভ মানে খারাপ কিছু না, এগুলো বেশ আলোর বাজি, খুব ভালো লাগলো আলোর বাজিগুলো ফাটিয়ে। এই তো বাজি ফাটাচ্ছি, পরপর পরপর গরম করেছিলাম রোদে তিন দিন ধরে, ওই জন্য কি সুন্দর সব ফাটছে, যা ফাটাচ্ছি। তুবড়ি ফাটাই এবার, দাঁড়া এবার এখন ওখানে ওখানে রেখে দে এক জায়গায় সব। এটা উঁচু করতে পারলাম না গো। হয়েছে হয়েছে,
তুবড়িটা জ্বললোই না, কি হলো?
ওটা সোজা করে বসিয়ে রাখলে
আর কি হলো, তুবড়িটা মানে ফাটে বা বেকার হয়ে গেল। দেখো আরেকটা তুবড়ি সোজা বসিয়ে রাখো না, কিছুক্ষণ ধরে বসে রাখো, কি হবে? আমা ফুল ঝুড়ির মধ্যে দাও, ফুল ঝুড়িটা আমার দাও, আমি ফাটাই একটা তুবড়ি। আমি আমি বলছি মাকে বলছি যে আমি একটা তুবড়ি ফাটাই, দেখি।
হুম। শোনা।
হ্যাঁ, এটা দু হাতে আস্তে আস্তে ঘোরা, দু হাতে। ওটা ওটা হয়তো জ্বলবে না, একটাই ঘোরা, একটাই ঘোরা। হ্যাঁ, ওইটা খারাপ খারাপ। তো আজকে আমরা তো ঈদের দিনে এই সন্ধ্যাবেলা এখন আমরা সব বাজি ফাটালাম। আর তো এই বাজিগুলো না অনেকদিন আগে কিনে রেখে দিয়েছিলাম, তো ভাবছিলাম যে কবে ফাটাবো, ঈদের দিন আসলেই ফাটাবো। তো আমাদের eid তো খুব ভালোভাবে কাটলো, আজকে সারাদিন খুব মজা করেছি, খুব আনন্দ করেছি আর প্রচুর প্রচুর খেয়েছি। আর তোমাদের eid কেমন কাটলো অবশ্যই তোমরা কিন্তু জানাবে, কে কেমন সাজগোজ করলে অবশ্যই জানাবে। আর তোমরা বেশি বেশি করে কমেন্ট করবে, কমেন্ট করলে আমাদেরও খুব ভালো লাগে, আর আমরাও চেষ্টা করব প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই করতে। তোমরা এইভাবেই আমাদের পাশে থাকো। আর সকাল থেকে যে ঈদের আজকে আমরা সারাদিনের একটা ব্লগ দিলাম, আর ছোটোখাটো যে জিনিসটাই হোক না কেন আমরা কিন্তু খুব খুশি মনে, খুব আনন্দ মনে কিন্তু এই ব্লগগুলো বানাই, হ্যাঁ, তোমাদের জন্যই, যাতে তোমাদেরও খুব ভালো লাগে। সারা এক মাস রোজা পালনের পর কিন্তু এই খুশির eid আসে, eid ul fitr আসে। তো সেই ঈদটার জন্য মানুষ সারা বছর কিন্তু আমরা ওয়েট করে থাকি যে এই ঈদে কিন্তু আমরা অনেক কিছু করব, নতুন নতুন জামা কাপড় তো হয়ই, সাথে কিন্তু খাওয়া দাওয়া, এছাড়া আরও অনেক মানে নানা রকম খুশির জিনিস আমরা করার চেষ্টা করি। তো আজকের ভিডিওটা আর বেশি লং করব না, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে আবার নেক্সট ভিডিও। আর তোমাদের eid কেমন কাটলো অবশ্যই তোমরা জানাবে। আর সবাই খুব খুব ভালো থাকো, এই শুভকামনা নিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। আবার নেক্সট ভিডিও দেখা হবে। টাটা।